বন্ধুরা, আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই ভাবেন যে ফেসবুকে ভিডিও দেখলে ডাউনলোড করতে পারি না, এর জন্য আজকে তাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আমরা এখন ফেসবুকে প্রবেশ করি। ফেসবুকে প্রবেশ করার পরে আমরা যে ভিডিওটা পছন্দ করি সেই বলে একটা ভিডিও ডাউনলোড করব।
এই ঘটনার পর তাদের কি যে অবস্থা হয়েছে আল্লাহ পাক ভালো জানেন।
দেখেন, এই ভিডিওটা আমরা যদি ডাউনলোড করতে চাই তাহলে আমরা এই দেখেন এখানে শেয়ার বাটন আছে, শেয়ারে আমরা ক্লিক করব।
এরপরেও আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেনা সদস্য ভাইরা, এলাকাবাসী, বিশেষ করে।
শেয়ারে ক্লিক করার পরে এভাবে আসবে। নিচে যে সফটওয়্যারগুলো দেখতেছেন একটু বাম দিকে টানার পরে থ্রি ডট লাইন পাবেন। এই যে থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এভাবে অপশন আসবে। এখান থেকে আমরা দেখেন যে এই যে লাল চিহ্ন দেওয়া ভিডমেট আছে, এখানে আমরা ক্লিক করি। এখানে শেয়ার করে দেওয়ার পরে একটু পরেই এখানে নিয়ে আসবে সকলকে। তবে আপনাদের এই ভিডমেটে ফেসবুকটা লগ ইন করা থাকতে হবে। এই চলে আসছে। এখন এই ভিডিওটা ডাউনলোডের জন্য আমরা দেখেন এই ভিডিওর মাঝখানে একটা লাল অ্যারো চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখেন রেজুলেশন আছে, আমরা এটা হাই রেজুলেশনেই ডাউনলোড দিতে চাই। তার জন্য আমরা নিচে যে একটা দেখেন 19.91 MB, এই যে 19.91 MB আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন নিচে লাল রেখার মাঝে ডাউনলোড লেখা আছে, এখানে আমরা ক্লিক করি। ডাউনলোড দেওয়ার পরে দেখেন এইভাবে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে ভিডিওটা। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে এখান থেকে বেরিয়ে আমরা গ্যালারিতে চলে যাই। গ্যালারিতে যেয়ে আমি দেখি সেই ভিডিওটা আছে কিনা। গ্যালারিতে চলে গেলাম। এই দেখেন এই ভিডিওটা চলে আসছে। আপনাদের এখন অন করে দেখাচ্ছি। এই দেখেন ভিডিওটা চলে আসছে। হ্যাঁ, এই যে এইভাবে আপনারা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টসে আরও কিছু জানতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।